ওভার থিঙ্কিংটা এত বেশি আমরা চিন্তা করে ফেলছি যে আমাদের শ্বাসকষ্ট চলে আসছে বা নশিয়া চলে আসছে, বমি বমি ভাব চলে আসছে, গা গোলাচ্ছে, অনেক নেগেটিভ থটস আসতেই থাকছে আসতেই থাকছে, পরপর একটা নেগেটিভ থট একটা নেগেটিভ থট আসতেই থাকছে। তখন আপনাকে ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে যে আমি এটা ওভারথিঙ্ক করছি, এটা আমার নর্মাল চিন্তা না, এটা আমি ওভারথিংকিং করছি। ওভার থিঙ্কিংয়ের দিকে নিয়ে যাবে, তখনই আপনি ব্রেনকে বোঝাবেন না এটা এখন আমার ভাবার সময় না, এটা আমার এখন কাজ করার সময়, আমি এটা সন্ধ্যাবেলা ভাববো। হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আমাদের আগের ভিডিওতে আমরা দেখেছি যে ওভারথিংকিং কী, ওভারথিংকিং কেন হয় বা কোন কোন মানসিক রোগে ওভারথিংকিং আসতে পারে। এবার এই ভিডিওতে আমরা কিছু টিপস বা কিছু সমাধান সম্পর্কে জানবো, যেটা থেকে আমরা চেষ্টা করব ওভারথিংকিং থেকে বেরিয়ে আসতে, বা কখন আমরা সাবধান হব বা কখন আমরা ডাক্তারের কাছে যাব ওভারথিংকিংয়ের জন্যই। এক এক করে দেখে নেওয়া যাক কী কী সলিউশন। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে যে আমি ওভারথিংকিং করছি। কোনো একটা বিষয় নিয়ে আপনি যখন চিন্তা করছেন, যখন দেখছেন যে আপনি অনেক গভীরে চলে যাচ্ছেন চিন্তার, অনেক বেশি গভীরে আরও ভাবছেন আরও ভাবছেন, বা অনেক নেগেটিভ থটস আসতেই থাকছে আসতেই থাকছে, পরপর একটা নেগেটিভ থট একটা নেগেটিভ থট আসতেই থাকছে, তখন আপনাকে ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে যে আমি এটা ওভারথিঙ্ক করছি, এটা আমার নর্মাল চিন্তা না, এটা আমি ওভারথিংকিং করছি। সেকেন্ডলি, যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে প্রবলেম সেন্ট্রিক থট আর সলিউশন সেন্ট্রিক থট, আমাদেরকে চেষ্টা করতে হবে এই প্রবলেম সেন্ট্রিক থটটাকে আস্তে আস্তে সলিউশন সেন্ট্রিক থটে কনভার্ট করা, বা আমরা যে যে প্রবলেমের মধ্যে আছি সেই প্রবলেমের কি কি পসিবল সলিউশন হতে পারে, কি কি তার কোন কোন সমাধানের মাধ্যমে আমরা সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে আমরা এই ওভারথিংকিং আমাদের থেকে কমাতে পারবো। সুতরাং সেকেন্ড পয়েন্টে আমরা দেখলাম যে আমরা প্রবলেম সলভিংয়ের চেষ্টা করব। এবার থার্ড পয়েন্টে আমরা বলি যে ওভারথিংকিং যখন আমাদের আসছে বা ওভারথিংকিংটা এত বেশি আমরা চিন্তা করে ফেলছি যে আমাদের শ্বাসকষ্ট চলে আসছে বা নশিয়া চলে আসছে, বমি বমি ভাব চলে আসছে, গা গোলাচ্ছে, এরকম যদি হয় তাহলে আমরা ওভারথিংকিংয়ের সাথে কিছু অ্যাক্টিভিটি যোগ করে দিতে পারি, যেমন স্কিপিং করতে পারি বা একটু উঠবোস করতে পারি বা রেসপিরেটরি এক্সারসাইজ করতে পারি। এই রেসপিরেটরি এক্সারসাইজটাকে relaxationtechniques বলে, 4 to 4 method. 4 second ধরে পেট ফুলিয়ে শ্বাস নিতে হবে, স্ট্রেচ করে পেট ফুলিয়ে শ্বাস নিতে হবে, 2 সেকেন্ড থামতে হবে, পজ, আবার 4 সেকেন্ড ধরে শ্বাস ছাড়তে হবে আস্তে আস্তে। এইরকম যদি আমরা 10 বার করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের ওভার থিঙ্কিংটা অনেক কমে যাচ্ছে, আমাদের ব্রেনটা অনেকটা ঠিকঠাকভাবে কাজ করছে। ফোর্থ পয়েন্টে আমরা বলবো যে আমাদের একটা ওরি টাইম রাখতে হবে। এই ওরি টাইম মানে হচ্ছে, ধরুন দিনের বেলা আপনি কোনো কাজে বেরিয়েছেন বা অফিস যাচ্ছেন, সেই সময় আপনার কোনো ওভার থিঙ্কিং চিন্তা এলো যে আমার এমন একটা চিন্তার মধ্যে ঢুকে গেলে তার থেকে বেরোতে পারছেন না, তখন আপনার ব্রেনকে বোঝাতে হবে যে আমার ওরি টাইম হচ্ছে সন্ধ্যাবেলা, এই সময়টা আমি এই এক্সট্রা চিন্তাগুলো নিয়ে ভাববো।
আমার মাথায় চিন্তাটা এলো, আমি মাথায় ব্রেনকে বোঝালাম যে আমার এই চিন্তাটা করার সময় হচ্ছে সন্ধ্যে 7টা থেকে 7:30। এবার দেখা গেল সারাদিনের মধ্যে সন্ধ্যার মধ্যে যতবারই আপনার ব্রেন ওই ডিফল্ট মোড নেটওয়ার্ক স্টিমুলেশনের মাধ্যমে হোক বা নেগেটিভ লুপ স্টিমুলেশনের মাধ্যমে হোক না কেন, যখনই ওভার থিঙ্কিংয়ের দিকে নিয়ে যাবে তখনই আপনি ব্রেনকে বোঝাবেন না, এটা এখন আমার ভাবার সময় না, এটা আমার এখন কাজ করার সময়, আমি এটা সন্ধ্যাবেলা ভাববো। সুতরাং প্রত্যেককে এটা করতে হবে যে একটা ওরি টাইম বা মি টাইম একটা রাখতে হবে, যে আমি সন্ধ্যাবেলা এই সময়টা সারাদিনের যে আমার এক্সট্রা চিন্তাগুলো বা যে অপ্রয়োজনীয় বা প্রয়োজনীয় অতিরিক্ত চিন্তা যেগুলো আসছিল সেইগুলোর জন্য সময় রাখবো এবং সময় রেখে তার থেকে একটা সলিউশন বার করার চেষ্টা করব। 5 নম্বরে আমরা আসি যে আমরা মি লুপ থেকে বেরোনোর চেষ্টা করব। মানে আমাদের যে আমিত্ব বা আমার সাথে কেন হলো, আমি কি হলো, আমার কি হবে, এইগুলো নিয়ে আমাদের ওভার থিঙ্কিংগুলো বেশি আসে। এবং আমরা চেষ্টা করব যে আমাদের এই নিজের নিয়ে যখন বেশি চিন্তা আসবে, আমরা চেষ্টা করব আমাদের থেকে যারা একটু খারাপ অবস্থাতে আছে তাদের নিয়ে একটু ভাবা। আমরা যদি আমার খাবার খারাপ খাচ্ছি বা আজকে মেনুটা আমার পছন্দ নয় সেটা নিয়ে যদি অতিরিক্ত চিন্তা করি, তাহলে আমরা যদি একটু মনটাকে শিফট করতে পারি যে রাস্তাতে যে ভিখারিটা আছে বা যে বাচ্চাটা রাস্তার ধারে পড়ে আছে তার হয়তো আজকে রাত্রে খাওয়াটাই হবে না। তো এরকমভাবে আমাদের মাইন্ডটাকে ট্রেন করতে হবে, এই আমিত্ব লুপ থেকে একটু বেরিয়ে এসে আমাদের মনটাকে একটু উদার করতে হবে, আমাদের একটু পাড়া প্রতিবেশী বা একটু সারাউন্ডিং পৃথিবী নিয়ে ভাবতে হবে যাদের ক্ষেত্রে ওভার থিঙ্কিংয়ের সমস্যা আছে। নাম্বার 6-এ গিয়ে আমরা বলি যে আমরা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করব। এই মাইন্ডফুলনেস মানে হচ্ছে প্রেজেন্টে থাকা, মানে হচ্ছে যে আমি চোখ দিয়ে কি দেখছি, আমার নাক দিয়ে কি গন্ধ অনুভব করছি, বা আমার জিভ দিয়ে কি স্বাদ অনুভব করছি, বা আমার চামড়া দিয়ে কি স্পর্শ অনুভব করছি, এই যে পঞ্চ ইন্দ্রিয়ের যে 5 রকম অনুভূতি, এটা যদি আমরা এখানে বসে ফিল করি তাহলে আমরা আমাদের সারাউন্ডিং সম্পর্কে ভাবতে পারবো যে এইখানে বসে আমি প্রেজেন্ট আছি, এই মুহূর্তে আমি কথা বলছি, এই মুহূর্তে আমি অন্য কিছু করছি না। যখনই ওভার থিঙ্কিং আসবে তখনই মাইন্ডটাকে ট্রেন করতে হবে যে না, আমি এখন প্রেজেন্টে আছি। আমাদের ব্রেনের একটা নেচার হলো ব্রেনটা পেন্ডুলামের মতো কাজ করে। পেন্ডুলাম ঘড়ি যেমন হয় যে একবার পাস্ট প্রেজেন্ট ফিউচার, এই কন্টিনিউ পাস্ট প্রেজেন্ট ফিউচার, এইভাবেই ব্রেন কন্টিনিউ আইদার আমাদের পাস্ট কিছু নিয়ে ভাবাতে থাকে না আমাদের ফিউচার নিয়ে ভাবায়। আমরা চেষ্টা করব যে এই মাইন্ডফুলনেস প্র্যাকটিসের মাধ্যমে প্রেজেন্টে থাকা প্র্যাকটিস করা। যখনই আমাদের মন অন্যদিকে ডাইভার্ট হয় ওভার থিঙ্কিংয়ের চেষ্টা করবে, আমরা চেষ্টা করব মনটাকে আবার ফিরিয়ে নিয়ে এসে প্রেজেন্টে নিয়ে আসা এবং প্রেজেন্টে থেকে প্রেজেন্টটাকে ফিল করা এবং ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসা। 7 নম্বরে গিয়ে আমরা চেষ্টা করতে পারি আমাদের খুব ক্লোজ ওয়ান কেউ একজন মানুষ বা বন্ধু হতে পারে, রিলেটিভ হতে পারে, তার সঙ্গে একটা নন জাজমেন্টাল থট শেয়ারিং করা, মানে তার সঙ্গে শেয়ার করা বা খেয়াল রাখতে হবে তিনি যেন আমার সেই চিন্তাগুলো নিয়ে পরে আবার কোনোভাবে ক্ষতি না হয়, এরকম একজন মানুষের সাথে তার চিন্তাগুলোকে শেয়ার করা, তার অতিরিক্ত চিন্তাগুলো তার সঙ্গে এই থট শেয়ারিংয়ের মাধ্যমেও অনেক সময় ওভার থিঙ্কিং কমানো যায়। এছাড়া রুমিনেশন বেসড কগনিটিভ থেরাপি বলে একটা থেরাপি আছে যেটা সাইকোলজিস্টরা করে, এটা এখনও রিসার্চ বেসড। আমরা উপরে এই 7টি পয়েন্টে আমরা দেখলাম যে ওভারথিংকিং থেকে বা এই অতিরিক্ত চিন্তা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি। এবার ধরুন এই টেকনিকগুলো প্র্যাকটিস করা সত্ত্বেও আপনি দেখছেন যে আপনি কিছুতেই আপনার চিন্তা কমাতে পারছেন না, কোনোভাবে আপনার চিন্তাকে আটকাতে পারছেন না, আপনার চিন্তা চলতেই থাকছে। বিভিন্ন টপিকে আপনি প্রবলেম সলভিং হোক বা যে পরিস্থিতিতেই পড়ুন না কেন, যে আপনার চিন্তাকে কিছুতেই আটকাতে পারছেন না, তাহলে হতে পারে যে আপনি কোনো না কোনো সাইকিয়াট্রিক ডিসঅর্ডার যেমন ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা ওসিডি বা কোনো সাবস্টেন্স রিলেটেড ডিসঅর্ডার, এরকম কোনো মানসিক রোগে ভুগছেন এবং তার জন্য আপনার সাইকিয়াট্রিস্টের সহায়তা নিতে হবে। সুতরাং এই ওভারথিংকিংয়ের যে টেকনিকগুলো আপনি ট্রাই করবেন এবং ট্রাই করে চেষ্টা করবেন ওভারথিংকিং থেকে বেরিয়ে আসার, এবং না হলে আপনার নিকটবর্তী নিউরো সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করুন এবং তার প্রপার ট্রিটমেন্ট নিন, প্রপার অ্যাসেসমেন্ট করুন, প্রপার অ্যাসেসমেন্টের পরে প্রপার ট্রিটমেন্ট নিন এবং প্রয়োজনে সাইকোলজিস্টের সাথে কনসাল্ট করুন। সুতরাং আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে এবং মানসিক রোগের স্টিগমা থেকে বেরিয়ে আসতে পারে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you so much.